iPhone 6s পানির দামে পেয়ে যাচ্ছেন। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যারা নিতে চান শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটার ফিচারগুলো শুনলে অবাক হয়ে যাবেন, এটা দিয়ে কি কি করা যায়। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর আপনারা এই ভিডিও থেকেই এটা থেকেই আপনাদেরকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করা হবে, তাহলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। এবার আসা যাক ফোনের বিষয়। শুরুতেই আপনাদেরকে ফোনের কন্ডিশনের বিষয় দেখাই। এই যে দেখেন, ফোন কিন্তু একবারে স্মুথ অ্যান্ড কিছু হালকা কিছু ক্র্যাচ আছে অ্যান্ড ডিসপ্লেতে হালকা একটু ফাটা দাগ। ডিসপ্লেতে বলতে গেলে টাচের মধ্যে, সেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন। তো এতটুকুই সমস্যা, আর বাজেট খুবই কম, এই জন্য এতটুকু কোনো ব্যাপার না। এখন আসা যাক এটার আপডেট, ব্যাটারি হেলথ আর এটার চলাচল এবং এটার ফিচার নিয়ে। এখন আপনারা তো জানেন iPhone 6s 15-এর উপর আপডেট দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বিষয়, এটার ক্যামেরা 4K কোয়ালিটিতে ভিডিও হয়। আরেকটা মজার বিষয় হলো, এটি আপনারা যে বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে আপনারা ভিজতে পারবেন বা হালকা পাতলা পানি গেলে কিচ্ছুই হয় না এটার। আইফোনের মানে এটা ওয়াটারপ্রুফ না, কিন্তু ভালো একটা কাজ দেয়, পানিতেও ভালো সুরক্ষা দেয়। এখন আসা যাক এটার প্রাইস নিয়ে। এখন প্রাইস শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। এটার প্রাইস মাত্র ৩০০০ টাকা, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। অতি ভালো একটা ফোন, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নয়তো হাতছাড়া হয়ে যেতে পারে। আর যারা ক্যামেরার জন্য নেবেন তাদের জন্য অনেক ভালো হবে, তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, কমেন্ট করুন বা পেজে মেসেজ দিন।